দাদা ফাদা কেউ নেই?
কেউই নেই।
গুন্ডা বাহিনীরা কাছ থেকে আসছিল আবদুল্লাহ, তাকে মেরে ওই সাইডে আহসানের বাড়ির ধারে ফেলে দিয়েছে। পুলিশ গিয়ে উদ্ধার করেছে, তা এই হসপিটালে নিয়ে এসেছে, তাকে এখন ট্রিটমেন্ট হচ্ছে, কিছু বলতে পারছে না।
কারা মেরেছে? কারা
সব জায়গা হেঁটো টেটো সব ভেঙে কুচে দিয়েছে,
কারা মারধর করেছে?
কারা মেরেছে?
কারা কারা মারধর করেছে?
রক্তাক্ত হয়ে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, টিএমসির এরা।
কেন মারলো কেন?
ও ISF করে বলে।
কাদের লোক? কাদের লোক মেরেছে? সে কার লোক?
ISF টিএমসির লোক মেরেছে, ISF।
এখন কীরকম আছে আবদুল্লাহ?
এখন খুব এমার্জেন্সি হয়ে গেছে, নলমুড়ি হসপিটালে আছে, এখান থেকে এখন অন্য জায়গায় পাঠাবে।
কে হন আপনি?
আমি ওনার কাকিমা।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা ওই এখন ভালো তো হোক, তারপরে যা একটা হবে সেটাই দেখব। কি করে পুলিশ বাহিনী আছে, কি করতে পারে।
কি নাম আপনার?
আজকে আমাদের ISF এর একটা ঘরোয়া বৈঠক ছিল, মানে নির্বাচনীয় ব্যাপারে একটা বৈঠক ছিল গোড়াইজলিতে। সেখান থেকে মিটিং সারার পথে আহসানের বুথের আমাদের একটা, যিনি ওই বুথে আমাদের কাজ করে ISF এর হয়ে, আবদুল্লাহ বলে ছেলেটা, সে বাড়ি যাচ্ছিল। হঠাৎ আহসানের ভাই মোস্তান পুরো ফুল রেডি হয়ে এমন কোনো জিনিস, এমন কোনো অস্ত্র ছিল না যে বাকি ওদের কাছে। আব্দুল এত মার মেরেছে, মেরে আপনারা নিশ্চয় দেখলেন প্যান্টে এত হারে রক্ত লেগে আছে, বা হয়তো কোমরটাও ভেঙে গেছে, পা দুটো ভেঙে গেছে, হাতটাও। সেটা আমরা বলতে পারবো, কনফার্ম হয়ে বলতে পারবো যখন আমাদের চিত্তরঞ্জন রেফার করে যখন ফটো তুলবো বলতে পারবো। তারপরেও ওখানকার লোক আমাদের যেভাবে খবরটা পেয়েছে, কিন্তু আমি ওখান থেকে খবর পাইনি, খবর পেয়েছি পাশের বাড়ি থেকে যে ভাই এরকম আবদুল্লাহ বলে ছেলেটাকে ওকে মেরে পুরো মরে গেছে, মরে গেছে বলে পুকুরে ফেলে দিয়েছে। লাস্টে ও অজ্ঞান হয়ে গেছে বলে শুধু কপালে বেঁচে গেছে, কিন্তু ওরা পুরো মার্ডার করার পরিকল্পনা ছিল, মার্ডার করে ফেলে দিয়েছে ও পুকুরে। লাস্টে পুকুরে এখন মোটামুটি অসুস্থ আছে, এখন ট্রান্সফার করেছে, রেফার করেছে, এখন ওখানে যাই।
এখনো বেঁচে আছে?
তারপরে এখন মোটামুটি আপাতত সুস্থ আছে।
দলের কি দায়িত্ব আছে?
দলের কী দায়িত্ব আছে বলতে আমার অঞ্চলের সহসভাপতি, প্রাণগঞ্জ অঞ্চলের সহসভাপতি ISF-এর।
ISF মেরেছে যারা, তারা কার লোক?
মেরেছে যারা তৃণমূল করে, এখানকার হারমাত বাহিনী, থানার পাশেই আপনারা জানেন আহসান মোল্লা, তারপর আহসান মোল্লার ভাই মোস্তান, এরা সামনে থেকে নেতৃত্ব দিয়ে আজকে এই মাঠটা খাওয়ালো।
আবারও ISF কর্মীদেরকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ভাঙড়ের প্রাণগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার ISF-এর অঞ্চল সভাপতি আবদুল্লাহ মোল্লাকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে। শুক্রবার রাতে যখন দলীয় কাজকর্ম সেরে এই আবদুল্লাহ বাড়ি ফিরছিলেন, তখন রাস্তাতেই তাকে ধরে বেধড়ক মারধর করে তৃণমূলের কর্মীরা। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলাতেই কার্যত গুরুতর জখম হয়েছেন আবদুল্লাহ। স্থানীয়রা তাকে উদ্ধার করে রাতেই এবং রাতেই তাকে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে এবং সেখানে প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতার চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ISF কর্মীদের দাবি যে পরিকল্পিতভাবেই এই হামলা চালানো হয়েছে। তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা আহসান মোল্লার নেতৃত্বেই কার্যত এই হামলা চালানো হয়েছে বলেই অভিযোগ করেছেন ISF কর্মীরা।
শুক্রবার রাতে ভাঙড়ের প্রাণগঞ্জ এলাকায় সেখানে একটি ISF এর দলীয় কর্মসূচি ছিল, আর সেই দলীয় কর্মসূচিতে যোগ দিয়েছিলেন আবদুল্লাহ। সেখানে সেই কর্মসূচি পালন করে যখন তিনি ফিরে আসছিলেন তখনই তার উপরে হামলা চালানো হয় বলে অভিযোগ। লাঠি রড দিয়ে বেধড়ক মারধর করা হয় তাকে। তার কোমর এবং পায়ে গুরুতর চোট লেগেছে। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল যে আবদুল্লাহ মারা গিয়েছে, আর তখনই তাকে ফেলে রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এরপরে স্থানীয় মানুষজন খবর পায় এবং অন্যান্য ISF কর্মীরা তারা খবর পেয়ে এসে আবদুল্লাহকে উদ্ধার করে। এরপর তাকে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে এবং সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে কলকাতার চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয় চিকিৎসার জন্য। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। দক্ষিণ 24 পরগনার ভাঙড় থানার অন্তর্গত প্রাণগঞ্জ এলাকার ঘটনা এবং এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে লোকসভা ভোটের আগে ভাঙড়ে আবারও ISF তৃণমূলের মধ্যে একটি রেষারেষির ঘটনা তৈরি হলো এবং যার জেরে নতুন করে এলাকায় অশান্তি ছড়াতে পারে বলেই মনে করছে রাজনৈতিক মহল। তবে নতুন করে যাতে এলাকায় কোনো রকম অশান্তি না ছড়ায় সেদিকে নজর রাখছে পুলিশ কর্মীরা। ইতিমধ্যেই এলাকায় উত্তেজনা থাকায় সেখানে পুলিশি টহলদারি বাড়ানো হয়েছে বলে ভাঙড় থানা সূত্রে খবর। সব মিলিয়ে লোকসভা ভোটের আগে এই ধরনের একটি ঘটনায় আবারও নতুন করে ভাঙড়ে ISF এবং তৃণমূলের মধ্যে যে উত্তেজনা সেটি আবারও তৈরি হলো। বর্তমানে ওই ISF নেতা আবদুল্লাহ মোল্লা তিনি গুরুতর অসুস্থ রয়েছেন, তিনি এখনও বিপদসীমার মধ্যে রয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। সব মিলিয়ে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে।